আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রাম বাংলার অতি জনপ্রিয় একটি শাক, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং ক্যালসিয়াম।
কমলি শাক,
চলুন এর রান্নার প্রণালীটি দেখে আসি। আমি শাক দিয়ে শাকের মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ। এখন ঢাকনা তুলে আমি শাকটাকে ঘেটে আবার ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। এবার আমি আবার ঢাকনা তুলে দেখলাম আমার শাকটা সম্পূর্ণ সেদ্ধ হয়েছে কিনা। আমার শাকটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বাগারের জন্য চলে যাব। আমি এবার কড়াইতে তেল দিয়ে এখানে দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এটাকে আমি ভালো করে লাল না হওয়া পর্যন্ত ভেজে নেব। লাল হয়ে এলে আমি এটাকে বাগার দিয়ে দেব। সমস্ত শাকগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে আমি ভালো করে ঘেটে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কোন ধরনের ভিডিও চান সেটা আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আমি শাকগুলোকে ভালোভাবে তেল ও পেঁয়াজ ভাজার সাথে মিশিয়ে নেব সুন্দর করে। যতক্ষণ না ভালোভাবে মেশানো হয় ততক্ষণ আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মিশে গেলে এটাকে নামিয়ে আমি এটাকে পরিবেশন করব। আমি এবার সার্ভিসিং ঢেলে পরিবেশন করার জন্য রেডি করেছি। অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন প্লিজ।